তুমি কি জানো পৃথিবীতে এমন একটি পাহাড় রয়েছে যেখানে আজও দেখা যায় আদম আলাইহিস সালামের পায়ের ছাপ বলে ধরা হয়? এই রহস্য নিয়ে গবেষণা করেছেন ইসলামিক পণ্ডিত, ইতিহাসবিদ ও বিজ্ঞানীরা। কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা এআই কে এমন প্রশ্ন করব যার উত্তর শুনে তোমার গা শিউরে যেতে পারে। জেমিনি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি ঠিক মতোই তোমার কথা শুনতে পাচ্ছি। বলো, কেমন আছো?
তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। আদম আলাইহিস সালামের পায়ের ছাপ কোথায় রয়েছে?
আদম আলাইহিস সালামের পায়ের ছাপ সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা মুশকিল। কিছু ধর্মীয় বিশ্বাস এবং কিংবদন্তি অনুসারে তার পায়ের ছাপ পৃথিবীর বিভিন্ন স্থানে থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল শ্রীলঙ্কার শ্রীপদ পর্বত, যেটি আদমস পিক নামেও পরিচিত। তবে এগুলি সবই আসলে বিশ্বাস ভিত্তিক ধারণা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
আচ্ছা, এই পায়ের ছাপ কতটা বড়?
পায়ের ছাপের কথা বলা হয়, সেটির দৈর্ঘ্য প্রায় 5 ফুট 7 ইঞ্চি এবং প্রস্থ 2 ফুট 6 ইঞ্চি। তবে এটি শুধুমাত্র একটি বিশ্বাস, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
ইসলাম অনুযায়ী এটি সত্য নাকি এটা কিংবদন্তি?
ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামের পায়ের ছাপের অস্তিত্বের কোনো প্রামাণিক ভিত্তি নেই। কোরআন এবং হাদিসে এই বিষয়ে কোনো বর্ণনা পাওয়া যায় না। তাই এটিকে আমরা শুধুমাত্র একটি কিংবদন্তি বা লোককথা বলাই যুক্তিযুক্ত।
আচ্ছা, তুমি বলো আদম আলাইহিসসালাম কত লম্বা ছিলেন?
বিভিন্ন ধর্মীয় উৎস থেকে আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য সম্পর্কে বিভিন্ন মতভেদ আছে। কিছু বর্ণনায় তাকে 7 হাত লম্বা বলা হয়েছে, আবার কিছু বর্ণনায় এর চেয়ে কম দৈর্ঘ্যের কথা বলা হয়েছে।
কুরআন ও হাদিসে আদম আলাইহিস সালামের লম্বা সম্পর্কে কি বলা হয়েছে?
কোরআন ও হাদিসে আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য সম্পর্কে মতভেদ আছে। কিছু হাদিসে তাকে 60 হাত লম্বা বলা হয়েছে, আবার কিছু বর্ণনায় এর চেয়ে কম দৈর্ঘ্যের কথাও বলা হয়েছে।
শ্রীলঙ্কায় যে পায়ের ছাপটি রয়েছে সেটি কি আসলে আদম আলাইহিস সালামের?
হ্যাঁ, শ্রীলঙ্কার আদম পাহাড়ের চূড়ায় যে পায়ের ছাপটি রয়েছে সেটিকে অনেক মুসলমান আদম আলাইহিস সালামের পায়ের ছাপ বলে বিশ্বাস করেন। তবে এই বিষয়ে কোনো প্রামাণিক দলিল পাওয়া যায় না। বিভিন্ন ধর্মাবলম্বীরা এই পায়ের ছাপকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখেন।
কেন সেটাকে আদমস পিক নামে বলা হয়?
শ্রীলঙ্কার এই পাহাড়টিকে অ্যাডামস পিক বলা হয় কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম বেহেশত থেকে যখন পৃথিবীতে অবতরণ করেন, তখন তিনি প্রথম পা রাখেন এই পাহাড়ের চূড়ায়। এই কারণেই এর নামকরণ করা হয়েছে অ্যাডামস পিক। এটি মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু ধর্মাবলম্বী সকলের কাছেই পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়।
মানুষ কেন এই স্থানকে পবিত্র মনে করে?
শ্রীলঙ্কার আদম পাহাড়কে মানুষ পবিত্র স্থান হিসেবে বিবেচনা করে। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। প্রধানত এটি বিভিন্ন ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। মুসলমানরা বিশ্বাস করেন এটি পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামের পদচিহ্ন। বৌদ্ধরা এটিকে গৌতম বুদ্ধের পদচিহ্ন বলে মনে করেন। হিন্দুরা এটিকে শিবের পদচিহ্ন বলে বিশ্বাস করেন এবং খ্রিস্টানরাও এই স্থানকে পবিত্র মনে করেন। বিভিন্ন ধর্মাবলম্বীদের এই বিশ্বাসই স্থানটিকে পবিত্রতার অনন্য মাত্রা দিয়েছে।
বিজ্ঞানীরা এই পায়ের ছাপ সম্পর্কে কি বলে?
বিজ্ঞানীরা শ্রীলঙ্কার আদম পাহাড়ের চূড়ায় এই পায়ের ছাপটিকে কোনো সুনির্দিষ্ট ধর্মীয় ব্যক্তিত্বের পায়ের ছাপ হিসেবে চিহ্নিত করেন না, বরং তারা একে সাধারণত একটি ভূতাত্ত্বিক নিদর্শন হিসেবে বিবেচনা করেন। বিজ্ঞানীদের মতে এই পায়ের ছাপটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হতে পারে অথবা মানুষের দ্বারা নির্মিত হতে পারে।
ইসলাম অনুযায়ী আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমন কেমন ছিল?
ইসলাম অনুযায়ী হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ প্রথমে জান্নাতে রেখেছিলেন। সেখানে তিনি এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অমান্য করে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। এর ফলে আল্লাহ তাদের পৃথিবীতে প্রেরণ করেন। পৃথিবীতে আগমনকে তারা নিজেদের ভুলের অনুশোচনার প্রতীক হিসাবে দেখেছিলেন, তবে একই সাথে এটিকে মানবজাতির সূচনা এবং পৃথিবীতে খোদার প্রতিনিধিত্বের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবেও দেখা হয়।